আমি পল্লী গায়ের সুরে আজ ভাসি হৃদয় জুড়ে, এই দেশ আমার মাটি আমার মানুষ আমার ভাইরে। আমি পল্লী গায়ের সুরে আজ ভাসি হৃদয় জুড়ে, এই দেশ আমার মাটি আমার মানুষ আমার ভাইরে। আমি পল্লী গায়ের সুরে আজ ভাসি হৃদয় জুড়ে, এই দেশ আমার মাটি আমার মানুষ আমার ভাইরে। আমি পল্লী গায়ের সুরে রাখালি বাজাই বাঁশি মধুর সুরে, নৌকা পাল তুলে যায় ধীরে ধীরে। রাখালি বাজাই বাঁশি মধুর সুরে, নৌকা পাল তুলে যায় ধীরে ধীরে। রাখালি বাজাই বাঁশি মধুর সুরে, নৌকা পাল তুলে যায় ধীরে ধীরে। স্রোতের তলে তলে ভেসে চলে মন, কোন জানাই সারাক্ষণ। আমি পল্লী গায়ের সুরে আজ ভাসি হৃদয় জুড়ে, এই দেশ আমার মাটি আমার মানুষ আমার ভাইরে। আমি পল্লী গায়ের সুরে আজ ভাসি হৃদয় জুড়ে, এই দেশ আমার মাটি আমার মানুষ আমার ভাইরে। আমি পল্লী গায়ের সুরে চাষিরা গান গেয়ে যায় জারি সারি, ক্লান্ত দিনের শেষে ফিরে বাড়ি। চাষিরা গান গেয়ে যায় জারি সারি, ক্লান্ত দিনের শেষে ফিরে বাড়ি। চাষিরা গান গেয়ে যায় জারি সারি, ক্লান্ত দিনের শেষে ফিরে বাড়ি। হৃদয়ের ভালোবাসা হৃদয়ে মেলে, কোন জানাই সারাক্ষণ। আমি পল্লী গায়ের সুরে আজ ভাসি হৃদয় জুড়ে, এই দেশ আমার মাটি আমার মানুষ আমার ভাইরে। আমি পল্লী গায়ের সুরে আজ ভাসি হৃদয় জুড়ে, এই দেশ আমার মাটি আমার মানুষ আমার ভাইরে। আমি পল্লী গায়ের সুরে আজ ভাসি হৃদয় জুড়ে, এই দেশ আমার মাটি আমার মানুষ আমার ভাইরে। আমি পল্লী গায়ের সুরে আজ ভাসি হৃদয় জুড়ে, এই দেশ আমার মাটি আমার মানুষ আমার ভাইরে। আমি পল্লী গায়ের সুরে।
আসসালামু আলাইকুম।